বড়যাত্রাপুরে ফের এক দুঃসাহসিক ডাকাতির ঘটনা। আগ্নেয়াস্ত্র দেখিয়ে নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। বাড়ির মালিক অর্থাৎ ব্যবসায়ীকে আটকে রেখে শারীরিকভাবে হেনস্থার অভিযোগ।
এটা সগায় ধরে আমি তো চিনিও না।
বড়খলার বড়যাত্রাপুরে ফের সংঘটিত হলো একটি দুঃসাহসিক ডাকাতির ঘটনা। গতকাল রাত প্রায় 1:30টা নাগাদ ব্যবসায়ী জুনাইদ আহমদ লস্করের বাসভবনে ঢুকে পড়ে ডাকাত দল। আগ্নেয়াস্ত্র এবং ধারালো অস্ত্র প্রদর্শন করে পরিবারের সদস্যদের আটকে রেখে হুমকি দেওয়া হয়। ডাকাত দলের হামলায় গৃহস্বামী জুনাইদ আহমেদও আহত হয়েছেন বলে খবর। বাড়ির গ্রিল এবং দরজা ভেঙে ঢুকে ডাকাত দল নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার নিয়ে যায় বলে অভিযোগ করা হয়েছে। ঘটনার খবর পেয়ে রাত 3টের দিকে ঘটনাস্থলে পৌঁছায় ভাঙারপাড় পুলিশ। সেখানে ভাঙারপাড় পুলিশ ফাঁড়ির ইনচার্জ গোবিন্দ শীল সহ বিশাল পুলিশ বাহিনী গিয়ে তদন্ত শুরু করেন। যদিও পুলিশ পৌঁছানোর আগেই ডাকাতরা ঘটনাস্থল ত্যাগ করে। এই ঘটনায় বড়যাত্রাপুর এবং আশপাশের এলাকায় চরম উৎকণ্ঠা ছড়িয়েছে। স্থানীয়রা বলছেন, এর আগে পঞ্চায়েত নির্বাচনের সময়ও ওই এলাকায় এই ধরনের একটি ঘটনা সংঘটিত হয়েছিল। একই এলাকায় ফের ডাকাতির ঘটনায় মানুষের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। ভাঙারপাড় পুলিশ সূত্রে জানা গেছে যে ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে, তবে এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি।
গতকাল রাত্রে আমাদের বড়খলা সমষ্টির অন্তর্গত বড়যাত্রাপুর গ্রামের একজন ব্যবসায়ী জুনাইদ আহমেদ লস্করের ঘরে একটি দুঃসাহসিক চুরি হয়েছে। রাত আনুমানিক 1:30টা নাগাদ 10-12 জনের একটি ডাকাত দল, অস্ত্রশস্ত্র লেস ছিল ওদের হাতে, ডেগার, তারপরে বন্দুক ছিল। ওরা ওর ঘরে হানা দেয় এবং ওকে মারধর করে। ওর স্ত্রী এবং মা, ছোটো একটি বাচ্চা ছিল, ওকে মারধর করে, ওকে বেঁধে তারপরে অন্তত আধা ঘন্টা ওর ঘরে ডাকাতি করে পালিয়ে যায়। বর্তমানে তদন্ত চলছে। সঙ্গে সঙ্গে ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হয়। ওইখান থেকে পুলিশ বাহিনী এসে তল্লাশি চালিয়ে যান, কিন্তু এখন পর্যন্ত কোনো হদিশ পাওয়া যায়নি।